রাজ্যে এক বছরের বিজেপি সরকারের সবচেয়ে বড় সাফল্য এসছে নেশা বিরোধী অভিযানে। গত শনিবার বিজেপি সরকারের বর্ষপূর্তিতে সাংবাদিক সম্মেলন করে এমন দাবি করেছেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। অথচ রাজ্যের বিভিন্ন স্থানে থানাবাবুদের বদান্যতায় নেশা কারবার চলছে রমরমিয়ে। বিশেষ করে কুমারঘাট রেল স্টেশন চত্বরে পুলিশি ঢিলেঢালা নিরাপত্তা ব্যবস্থাকে কাজে লাগিয়ে দেদার চলছে নেশা কারবার। ড্রাগস আদান প্রদান সহ প্রকাশ্যে ড্রাগস সেবন চলছে এক শ্রেণীর যুবকের, অভিযোগ স্থানীয়দের। সোমবার দুপুরে এমনই একটি দৃশ্য পরিলক্ষিত হল কুমারঘাট রেল স্টেশনে। স্বপন দেবনাথ নামে এক ব্যক্তিকে স্টেশনে বসে ড্রাগস নিতে দেখা যায়। বিষয়টি সত্যতা স্বীকার করেছেন স্বপন নিজেও। সে জানায়, এক বন্ধুর কাছ থেকে সে ড্রাগস সংগ্রহ করেছে।
লইছি না আমি কোন সময়, আরেকদিন লইছিলাম, সত্য কথা, আরেকদিন লইছিলাম। তো বন্ধু যাইতে সময় কয়, বন্ধু আছে খাইতি নি? তো আমি বলছি, বন্ধু আমি তো খানা চাইটা দিছি আর খুব পাস খাইছি না। তো আমার কত দূর খাইবি নি? তো আমি বলছি খাইতাম না, তো একটু দিয়া। এই কাগজ একটু দূর দিছিল আর কি। তো আমি এটা
এটা কোথায় কিনে আনা?
হ্যাঁ, করতে লইছি।
দেওয়া কি ভালো নেই?
ভালো না দাদা, এটি ভালো না। আমি লইছি না তো, আরেকদিন লইছিলাম, সত্য কথা। এই আজকে লইছি না কোনো দিন, লইছি, লইতাম না আর, এটাই শেষ।
ভালো না তো লও কিতার লিগা?
আচ্ছা, এই যে লইলে, মানে না লইলে এমন কোনো অসুবিধা আছে নি?
না, না লইলেও অসুবিধা নেই, নিজের না লইলেও আপনার ভালো।
যেমন আমরা শুনছি কোনো সময় যে এটা একবার ইউজ করলে আবার বারবার ইউজ
না, না, এটা হচ্ছে নিজের কাছে। মনে করেন আমারে দিছে, আমি যদি না খাই, এটা আমার কাছে। আর যদি কোন যে না খামু, তাহলে তো খাই না।
এটা কি খায়নি?
খায় না।
কুমারঘাট স্টেশনে পুলিশের নিরাপত্তা কঠোর না থাকার কারণেই দিন দুপুরে চলছে ড্রাগসের ব্যবহার। দিনের তুলনায় রাতের আধারে নেশা ব্যবহার সহ নেশা কারবারদের পারদ চড়ে যায়। কুমারঘাট স্টেশনে পুলিশি নিরাপত্তা বাড়ানো সহ নেশার বিরুদ্ধে পুলিশকে আরও সক্রিয় হবার আবেদন রাখে কুমারঘাটবাসী। পুলিশ কর্তারা যদি এ বিষয়ে পদক্ষেপ গ্রহণ না করে, তবে আগামী দিনে কুমারঘাটের যুব সমাজ ধ্বংসের মুখে পতিত হবে। তখন কি বিপদগামী যুবকদের দায়ভার গ্রহণ করবেন কুমারঘাট থানার পুলিশ কর্তারা? প্রশ্ন স্থানীয়দের। Bureau report, news Vanguard.